আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি মাঠে এসেছি এবং আমার যে দুই পাশ বলা যায় যে চারপাশ জুড়েই কিন্তু সিম চাষ করা হয়েছে এবং এর বাইরে হচ্ছে ধানের জমি। তো যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা যদি দেখাই যে আমার এই যে এক পাশে দেখুন, এই যে এখানে সিমের জমিটা বেশ উঁচু এবং এই জমির ফুলগুলো কিন্তু দেখুন অনেকটা খয়েরি রঙের বা লালচে রঙের। আর এর পাশে যে জমিটা, এই জমির ফুলগুলো দেখুন, এই জমির ফুলগুলো কিন্তু একদম সাদা। তো এখানে যে বিষয়টা যে দুই পাশের জমিতে কিন্তু দুই ধরনের শিম চাষ করা হয়েছে। এই জমিতে এক ধরনের শিম চাষ করা হয়েছে আর এই জমিতে আরেক ধরনের শিম চাষ করা হয়েছে। তো যে বিষয়টা আমি লক্ষ্য করলাম, এই শিমের জমির এই ফুলগুলো হচ্ছে সাদা এবং এই গাছগুলো কিন্তু পাতাগুলো ছোট ছোট হয়, গাছগুলো একটু বেশি কুকড়া বুকড়া হয় এবং এর পাতাগুলো দেখুন ছোট ছোট। সবচেয়ে মজার বিষয়, এর কিন্তু এই যে প্রতিটা গিটে গিটেই কিন্তু ফুল আসছে। দেখুন এই গাছটা যদি আপনাদেরকে দেখাই, যে এই গাছটা দেখুন যে এর প্রতিটা গিটেই গিটেই কিন্তু ফুল আসছে এবং এটা ঝাপসালো হয়ে যাচ্ছে, পাতা ছোট ছোট, আর এই ফুল হচ্ছে সাদা। আর এই পাশের জমিটা যদি দেখেন যে এখানে সিমের যে গাছ, এখানকার ফুলের রঙগুলা দেখুন। তো দর্শক, আসলে শিম চাষে আমার কাছে যেটা মনে হচ্ছে যে সাদাটা ফলন, আমি আগাম যেভাবে ধারণা করছি সাদাটার ফলন যেমন হবে, যদি বা ফুল আসে, এর গাছের আকৃতি দেখে আমার কাছে মনে হচ্ছে সাদাটার যে ফলন হবে তার চেয়ে এই যে খয়েরি বা লাল রঙের যে শিম, এটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণে জন্মানো হয়, চাষ করা হয়, এটা বাণিজ্যিকভাবে চাষ করা হয়। তো আমার মনে হয় এই গাছটার ফলনটাই সবচেয়ে বেশি ভালো হবে। আরেকটা কথা যেটা হচ্ছে সাদা ফুল যে রয়েছে এই গাছ জমিতে কিন্তু পানি জমে রয়েছে, যার কারণে হয়তো গাছগুলো খুব একটা ভালো হয়নি। গাছগুলো যে খাবার দরকার সেটা পায়নি এবং স্যাঁতসেঁতে ভেজা মাটিতে কিন্তু শিম খুব একটা ভালো হয় না। পানি জমে থাকার কারণে হয়তো এই গাছগুলো খুব একটা ভালো হয়নি। আর এইদিকে যদি দেখেন, এই জমি কিন্তু বেশ উঁচু জমি, ভিটা জমি, এবং এখানে এই জমিতে কিন্তু গাছপালা অনেক ভালো হয়েছে। তো দর্শক, এই হচ্ছে বিষয়। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন।